আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইমাত্র কারেন্ট চলে গেল, এখন আমার টপ ছাদের উপর উঠলাম। এই যে দেখেন, এই হলো আমার টপ ছাদ। আমি যে বাসায় থাকি সেখানে ছাদের এখানে বসার জায়গা সুন্দর। আর এই হলো ছাদের টাঙ্কি। আমি একদম পুরা ছাদের উপরে। যখন কারেন্ট থাকে না বা যখন গরম লাগে কিংবা সময় কাটানোর দরকার হইলে এটা সুন্দর একটা জায়গা। আর দিনের বেলা তো এখান থেকে সুন্দর পরিবেশ দেখা যায়। এটাকে ঢাকার একটা গ্রামও বলা যায়, মোটামুটি গ্রাম। আর একদম সাততলার একদম উপরে উঠে চারিপাশের অন্ধকার, এই পাশে তো লাইট টাইট কিচ্ছুই নাই। এইদিকে একটু বেশি লাইট লাইট দেখা যাচ্ছে, কারণ এইদিকে হলো এয়ারপোর্ট আর আবদুল্লাপুর, আর এই পাশে হইল টঙ্গী, টঙ্গীর বিসিক এলাকা। আর বৃষ্টি হইলে এই জায়গায় যে সুন্দর ব্যাঙ ডাকে, এইদিকে পুরাই অন্ধকার, মানে এইদিকে পুরাই গ্রাম, এইদিকে একদম পুরা গ্রাম। দিনের বেলা দেখলে বোঝা যায় যে কতটাই গ্রাম, কারণ এইদিকে গাছপালা মনে হয় যেন একটা জঙ্গল, এই জন্য বেশিটা অন্ধকার এইদিকে। এই ছাদের বাতাসে বসে একটা কথা মনে পড়ে গেল। আমার একটা বন্ধু আছে যে বলে আমি নাকি জঙ্গলে থাকি। ওকে দেখাবো আমি যে আমি কোন জঙ্গলে থাকি।
এই জায়গা ফুল গাছ লাগাইতে পারলে আরো দারুণ হইতো। এই বাড়িটা যদি আমার হইতো তাহলে এইসব জায়গায় এতক্ষণ গাছ গাছালি দিয়ে আমি বাগান করে ফেলতাম। বন্ধুর কথা সত্যি করে দিতাম যে একদম পুরো জঙ্গল বানায় ফেলতাম। সুন্দর বসার জায়গা থাকতো, এর চারিপাশে থাকতো গাছ, এইটার উপরে থাকতো গাছ। যদিও আমি যে রুমে থাকি রুমের পাশে কিছু গাছ লাগানো আছে, ওইটা আমি আপনাদেরকে পরে আরেক সময় দেখাবো। আর বাতাস, আপনারা শব্দ শুনলে বুঝতে পারবেন যে কি পরিমাণে বাতাস। ছাদে থাকতে থাকতে কারেন্ট চলে আসলো। এইটা হইলো চারিপাশে যখন কারেন্ট আসছে তখনের দৃশ্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন এমন আরো ছোট ছোট কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আমার ভুল হবে, ভিডিওগুলো তেমন ভালো হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।